হয়েছে।
আপনারা কি চান যে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে? আসলে এই চুলা, আমাদের এগুলো চুলা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা এবং বাসাবাড়ির সবের জন্য চুলাগুলো আছে।
বসো বসো।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে চুলাগুলো নিতে পারেন। আসলে আমাদের এই চুলাটা দেখা যায় যে হোটেলের জন্য, বড় বড় হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, এতিমখানা, এগুলো কাজে বেশিরভাগ আমাদের এগুলো অর্ডার হয়। এবং কি বাসাবাড়ির চুলাগুলো আরও বেশি অর্ডার হয়। আমাদের এখানে আছে সিঙ্গেল চুলা, ডাবল চুলা, রাউন্ড চুলা। আমাদের এখানে অনেক চুলা পাওয়া যায়, এমনকি 28 ইঞ্চি থেকে শুরু করে আপনার 50 ইঞ্চি পর্যন্ত চুলা পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে এই চুলাগুলো সরাসরি নিতে পারেন এবং কি জ্বালিয়ে নিতে পারেন। আমাদের কারখানায় আসতে আমাদের কারখানার ঠিকানা মোহাম্মদপুর বসিলা ব্রিজের এপাশে মধ্যের চর প্রাইমারি স্কুলের সামনে।
আসার ঠিকানা, আপনাদের কারখানার ঠিকানা?
স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে সরাসরি এসে নিতে পারবেন।
যে কোনো মডেলের চুলাই তো আপনাদের কাছে পাওয়া যায় না?
জি জি জি।
যদি কেউ ব্যবসা করতে যায় তাদের জন্য?
ব্যবসা করতে চাইলে অনেক ডিসকাউন্ট আছে, পাইকারি রেটে আমরা চুলাগুলো তাদের কাছে দিই।
এটা আসলে বাসা বসার মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে আর কি।
হ্যাঁ, বসতে হবে, আমাদের সাথে এসে মিটিং করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।